এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে রাখি, আরামবাগে সিভিক ভলেন্টিয়ারের দাদাগিরি, মারধরের অভিযোগে আরামবাগ বর্ধমান রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ চলছে। লাঠি, তীরধনুক দা নিয়ে মহিলারা রাস্তায় বিক্ষোভ দেখাচ্ছেন। রাতে কাজে যাওয়ার সময় এক শ্রমিককে বেধড়ক মারধরের অভিযোগ আরামবাগ থানা সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। সিভিক ভলেন্টিয়ারের শাস্তির দাবিতে আরামবাগ বর্ধমান রাজ্য সড়কের বাইশ মাইলের পথ অবরোধ করে বিক্ষোভ মহিলাদের। ব্যাপক উত্তেজনা আরামবাগের বাইশ মাইল এলাকায়। জানা গেছে, ওই এলাকায় যুবক সহদেব মোদি গতকাল রাতে দুটো নাগাদ রাইস মিলে কাজে যোগ দিতে যাচ্ছিলেন। অভিযোগ, সেই সময় আরামবাগ থানা সিভিক ভলেন্টিয়ার সহদেবকে লাঠি নিয়ে বেধড়ক মারধর করে। তার হাত পা ফুলে যায়, গুরুতর আহত হয় সহদেব। মঙ্গলবার সকালেই কাজ থেকে ফিরে গ্রামবাসীরা জানান বিষয়টি। এরপরে মঙ্গলবার বিকালে ওই সিভিক ভলেন্টিয়ারের শাস্তির দাবিতে আরামবাগ বর্ধমান রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় মহিলারা একজোট হয়ে। ফলে সম্পূর্ণ যানজটে পরিণত হয় আরামবাগ বর্ধমান রাজ্য সড়ক। ফলে গুরুত্বপূর্ণ সড়কে যানজট হয়, এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিক্ষোভকারীরা তীর, ধনুক, বাঁশ, লাঠি নিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন। পরিস্থিতি সামাল দিতে এলাকায় হাজির হয় আরামবাগ থানার বিশাল পুলিশ বাহিনী। অবরোধ চলছে, পুলিশের কথা শোনেন তারা।
আমি রাত্রে কাজে যাচ্ছিলাম, যে আমাকে জিজ্ঞাসা করছে তোমার বাবার নাম কি, আমি বললাম চুনুমুদি। আমাকে আরো জিজ্ঞাসা করছে তোমার বাবার নাম কি, আমি চুনুমুদি। আমার কাজ দেরি হচ্ছিল, যে আমি কাজে যাচ্ছিলাম, যে আমাকে ওই ছবি তুলছিল, যে আমি বলছি দেখো আমার দেরি হচ্ছে, আমার মিলে চলো, এখানে আমার মিল দেখবে চলো, কাছেই ওখান থেকে দু মিনিটের রাস্তা। আমাকে গেল না, আমাকে গাড়িতে উপর থেকেই মারতে শুরু করে ওই যে সিভিল দুটো পুলিশ।
গাড়িতে মারতে শুরু করে?
হ্যাঁ, মারতে শুরু করেছে। আমি ওখানে তখন দুটো বাজে, রাত দুটো বাজে,
ওরা কি গাড়ি থেকে মারে? কি গাড়ি থেকে মারে?
মোটর সাইকেল,
মোটর সাইকেল থেকে। কিসে করে মারছিল?
ওই তো লাঠি করে
দিয়ে মারার পর
মারার পর আমি বলছি চলো মিলে চলো, আমি কাঁদছি ওখানে। কাঁদার পর বলছে, আমি বলছি চলো মিলে যাবো চলো, তাও যেতে চায় না, বলছে যাবো না কো, এমনি করে বলেছে। যে আমার এখানে পাড়ায় ডাকছিল, ওরা শুনেছে, ওরা হয়তো হয়তো অন্য কাউকে মারছে, ওই জন্য ওরা ঘর থেকে আর বেরোয় না।
কোন থানার পুলিশ?
এই বাইশ মাইলে সিভিল পুলিশ,
সিভিক পুলিশ, তাই তো? আপনার নাম দাদা?
সহদেব মুদি,
আপনার বাড়ি?
বিশ মাইলে।
গতকাল রাত কটায় ঘটেছিল?
রাত দুটোই।
রাত দুটোই। ফিরছিলেন না যাচ্ছিলেন কাজে?
যাচ্ছিলাম, কাজে যাচ্ছিলাম।
বলতে চাইছে আমাদের পথ অবরোধ তুলে দিতে, ওরা বলছে থানায় চলুন, এফআইআর করুন।
থানায় যে করে ওদের জন্য সাসপেন্ড করা হবে। আমি জানি স্যার, একটা সাসপেন্ড করলে, সাসপেন্ড করা হলে তাকে ছ মাসে সাসপেন্ড করা হবে, তারপরে সে জয়েন করে দেবে, তাই না?
আপনি কি পথ অবরোধ তুলছেন না তো?
হ্যাঁ, তুলছেন?
তুলছেন নাকি আপনি?
আপনারা পথ অবরোধ তুলবো না।
যে যারা মেরেছে তাদেরকে আনতে অস্বীকার করতে চাইছে। আমাদেরকে বারবার বলছে থানায় যেতে, থানায় গেলে আমাদের পেছনে দেখো কেউ নেই, আমার হচ্ছে মুখ্য লোক, পরের পর পুলিশের আগে কেউ নেই, সেটা আপনারা সবাই জানেন। প্রতিটা কেস দিয়ে আমাদেরকে ইয়ে করবে, হেনস্থ করবেন। তার জন্য আমরা চাইছি চাইছি যে এখানেই জিনিসটা ফয়সালাটা হোক এখানে, কিন্তু পুলিশরা সে যে মেরেছে তাদেরকে আনতে চাইছে না। কেন আনতে চাইবে না বলুন? সে কি বিশাল বড় হোম মিনিস্টার? সে থানায় তো আছে। আমরা তো বলছি যে আমরা গায়ে হাত দেবো না, পুলিশ তাও শুনছে না গো। আজকে মেরেছে, কালকে মারবে না, তারপরে কি হয়? তারপরে বলেন police, civic police, civic police কি নাম রে?
প্রবীণ দুলে, আর ডাক নাম হচ্ছে রাজু। কি বেশ ওর নামটা?
রাজু, আর একজনের নাম হচ্ছে প্রবীণ। রাজু আর প্রবীণ।
চাই যে বিচার চাই, ব্যাস এটাই আমরা চাই, অন্য কিছু না। ঘটনা কালকে রাত্রে দুটোর সময় কাজে যাচ্ছিল, বিনা দোষে কেন মারলো, এটাই আমরা বলতে চাই। আমাদের ছেলে হয় কেন পুলিশে, সিভিল পুলিশ মেরেছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। কে জানে, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।